আগে পাঁচ টাকা বেচলে তিন টাকা থাকতো প্লেটে, আর এখন পঞ্চাশ টাকা বেচলো মানে লাল বাতি জ্বলে।
তো অনেক বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ।
এটা কই থেকে কিনে নিয়ে আসেন এগুলা এত বড় বড়? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এই লোকেশনটা কোথায়?
এটা শিমুলি বাবু রোড,
এটা স্কুলের নাম কি?
আনন্দ স্কুল।
আনন্দ। এটা শুরু করেন কটা এখানে?
এখানে আহি দুইটায়,
দুইটা থেকে কটা পর্যন্ত থাকেন?
রাত এগারোটা।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে দই ফুচকা পাওয়া যাইব, নর্মাল ফুচকা পাওয়া যাবে, ভেলপুরি পাওয়া যাবে, পানিপুরি পাওয়া যাইব।
কোনটা কত করে?
পঞ্চাশ সবই।
সবে পঞ্চাশ করে। দই ফুচকাও পঞ্চাশ, একশো।
দই ফুচকা হইলে একশো,
কয় পিস করে থাকবে?
বারো পিস।
এটা কি চটপটি?
হ্যাঁ,
চটপটি পঞ্চাশ করে। কি কি আছে চটপটি এখানে?
এখানে ডাবলি নাই।
আলু। কতদিন থেকে আপনি ব্যবসা করতেছেন এখানে?
আল্লাহ দিলে আজকে পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর এই জায়গাতেই?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও। আগে কি বিক্রি করতেন আর এখন কি বিক্রি করেন?
আগেও এডি।
একই মাল ছিল না? শুরুতে কত করে বিক্রি করতেন?
আগে বিক্রি করতাম দুই টাকা, আর বিকালে পাঁচ টাকা, সকালে দুই টাকা।
সকালে দুই টাকা, বিকেলে পাঁচ টাকা। এখন সকালে কত, বিকালে কত?
এখন যে টাইমে খাও পঞ্চাশ টাকার নিচে নাই খাও।
কেন আলাদা আলাদা ছিল কেন দুই টাকা পাঁচ টাকা?
এই সময় জিনিসের দাম কম আসলো, আলু আসলো তিন টাকা, ডাবলি আসলো পঁচিশ টাকা, শুকনো মরিচ আসলো তিরিশ টাকা কেজি, তিতল হইলো তিরিশ টাকা কেজি, আর এখন তিতল হইলো দুশো টাকা কেজি।
হুম হুম। তাতে কি মনে হচ্ছে আগে ভালো ছিলেন না এখন?
আগে ব্যবসা ভালো আসলো, আগে দুই টাকা বেচলো এক টাকা থাকতো।
এখন হুম এখন থাকে না। প্রতিদিন কতগুলা করে ফুচকা বিক্রি করেন, কত প্লেট?
এ পেলেট হিসাব নাই, মানে করেন দুই হাজার হয়, পনেরোশো টাকা হয়, তিন হাজার হয়,
আর চটপটি
ওই সব মিলাইয়া।
সব মিলায়?
আগে লাভ বেশি হইতো,
হ্যাঁ
আগে পাঁচ টাকা বেচলে তিন টাকা থাকতো প্লেটে, আর এখন পঞ্চাশ টাকা বেচলো মানে লাল বাতি জ্বলে।
হ্যাঁ। কেন লাল বাতি জ্বলে কেন?
আর ওই জিনিসের দাম বেশি,
হ্যাঁ
সব জিনিসের দাম বাড়তি।
হ্যাঁ
কাঁচামরিচ হইলো তিনশো টাকা কেজি, চারশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি আনা লাগে।
হ্যাঁ
আর আগে কাঁচামরিচ কিনতাম কেজি চল্লিশ টাকা, বিশ টাকা, সেই জন্য লাভ বেশি হইতো আগে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই বস্তা কিনতাম আগে দুশো টাকা, এখন কিনি চারশো টাকা। দুশো টাকা হিন্দে গেল না।
এই বস্তা। হুম। আর এই যে এইটা কি, এইটা কি একটু দেখেন দেখি, এত বড় কেন?
এটা ভেলপুরি,
একটা খুললেন দেখি।
এটা বানাই বড়,
ওটা বানায় বড়। ওটা প্লেট কত করে?
এটা পঞ্চাশ টাকা প্লেট,
কয় প্লেট? পঞ্চাশ টাকা। কয় প্লেট, কয় পিস করে থাকে?
ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ,
ওয়াও।
কি বানাবেন এখন?
ফুসকা।
ফুচকা কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আমাদের জন্য একটা বানাইয়েন। এগুলো কি কাকা?
মরিচ।
শুকনা মরিচ।
হুম,
শুকনা মরিচ এগুলো। এটা মশলা।
মশলা।
এটা একসাথে এখানে কতগুলো বানানো যাবে যতটা বানাচ্ছেন?
এ তো গোনা নাই বাবা।
গোনা নাই না? একটা আইডিয়া করে নিয়ে তারপরে ওইভাবে ইয়ে করেন।
হ্যাঁ।
এটা কি বিট লবণ? হ্যাঁ। দূরে না, দূরে না, দূরে লাইটটা বন্ধ করো।
বানাইতেছি না, সমস্যা হলে ই নেই ভাই, কোনো সমস্যা থাকলে কোনো ই নেই। এটা হলো অর্ডার দেওয়া আছে না কইলেন। আচ্ছা
হ্যান্ড গ্লাভস ব্যবহার করেন না?
হ্যাঁ হ্যাঁ করি, এটা দিয়ে বেকায়দা
হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস ব্যবহার করা যায় না এখন, আছে কি? ওগুলো ভালো হইতো ভিডিওতে তো আছে না।
আনতে হইব, আনি না মানে ওই যে হাতে এটা হয় না, তাহলে সময় লাগে বহুত।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
ফুল প্লেটে কয়টা থাকে আর হাফ প্লেটে কয়টা থাকে?
ফুল প্লেটই
ফুল প্লেটই
কোনো হাফ নাই। পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় কয় পিস করে দেন?
ঠিক নেই, দশ পিস বারো পিস
একটা ডিমের অর্ধেক করে দেন।
না, আবার পোষে না। আমার
টক কি কি আছে? টকগুলো দেখান দিই একটু।
মিষ্টি টক দেবো, এটা মিষ্টি,
হ্যাঁ, এটা কি টক? মিষ্টি টক কি কি ব্যবহার করেন?
এটা চিনি, তিতল, মশলা।
হ্যাঁ, এটা হলো ঝাল টক। এখানে কি কি আছে?
এখানে তিতল আর মরিচ।
তেঁতুল আর মরিচ, অন্য কিছু নাই। তাহলে মিষ্টি টক দেন একটু।
সাইড দেয়া।
তো অনেক বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ
এটা কই থেকে কিনে নিয়ে আসেন এগুলা এত বড় বড়?
বানাই নিজেরাই,
নিজেরাই বানান? কে বানান? আপনি বানান?
আমি বানাই, বাড়ি এলি বানাই,
আচ্ছা আচ্ছা।
মাইয়া আছে
হুম, কয় পিস করে থাকে পঞ্চাশ টাকা?
ছয় পিস।
ছয় পিস। যদি কেউ এক পিস নিতে চায় তাহলে
না হেলে বিক্রি হবে না, না প্লেটের নিচে হবে না।
বিক্রি হবে না? এক প্লেটের নিচে কিছু বিক্রি হয় না।
হুম
পার্সেল কতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে এগুলা?
এডি তিন চার ঘন্টা থাকবো।
হুম, তিন চার ঘন্টা থাকবে। ওই লেবু।
হ্যাঁ।